Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে দেখাবো kasundi বানিয়ে, যেটা কিনা তোমরা একবার বানিয়ে মাত্র একটা আম দিয়ে, কাঁচা আম দিয়ে বন্ধুরা তোমরা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে আর যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবে, এতটাই সুস্বাদু হয় বন্ধুরা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখে একদম অবশ্যই এই রেসিপিটা বানাবে বাড়িতে, আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে বন্ধুরা, একটু সাপোর্ট করবে যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। আর বেশি বেশি করে ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যাতে সবাই রেসিপিটা বানাতে পারে। তো চলো kasundi আমি কীভাবে বানালাম দেখাই তোমাদের। এই দেখো, এখানে নিয়েছি সাদা সর্ষে। বন্ধুরা, kasundi বানানোর সবথেকে আগে লাগবে সর্ষে। এই দেখো, এখানে আমি নিয়েছি সাদা সর্ষে, নিয়েছি কালো সর্ষে, আর নিয়েছি এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। এগুলো আমি কিছুক্ষণ জল দিয়ে ভিজতে দিয়ে দেবো। এই দেখো, ভিজতে দেওয়ার পর এগুলো আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি এগুলোর একটা বন্ধুরা। এটাকে রেখে দেবো। এবার হালকা একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো, জল দিয়ে দিলাম। এইখানে দেখো বন্ধুরা, এরপর নেব আমি একটা আম। আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমটাকে টুকরো করে নিয়েছি, এটাকেও এরপর গ্রাইন্ড করে নেব। এরপর আমি এর মধ্যে আমটা যেটা গ্রাইন্ড করলাম সেটা একসাথে মিক্স করে দেবো। ব্যাস, এটার পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম জল। এখানে হাফ কাপ জল দিয়েছি আমি। এরপর দেখো, মোটামুটি ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর ছোটো চামচে এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো দিলাম। যে যেমন ঝাল খাও ঠিক সেই রকম দেবে, কারণ কাঁচা লঙ্কাও দেওয়া আছে। এই দেখো, চিনি দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিলাম নুন এক চামচ। নুনটা স্বাদ বুঝে দেবে। এরপর পেস্টটা যেটা বানিয়েছিলাম এটার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করব বন্ধুরা, সবটা ভালো করে দিয়ে দিলাম। এই দেখো, এটাকে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করব যাতে এটা ভালো করে একটু ফুটে আসে। এই দেখো বন্ধুরা, পুরো ফুটতে শুরু করে দিয়েছে। দেখো অনেকটা কমে এসছে, যে জল ভাবটা ছিল সেটা কিন্তু সব অ্যাবজর্ব করে নিয়েছে। আস্তে আস্তে এটা পুরোটা শুকিয়ে আসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল। কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি বড় চামচে দুই থেকে তিন চামচ। আচ্ছা, এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভিনিগার। দিয়ে দিয়েছি ভিনিগারটা। এরপর ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। বন্ধুরা, ভিনিগারটা দেওয়া হয়েছিল যাতে এটা বেশি দিন অবধি থাকে তার জন্য। এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি kasundi। বন্ধুরা এটাকে দেখো, এরপর আমি একটা বোতলের মধ্যে ভরে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, তো কত সহজে আমি বানিয়ে নিলাম শুধুমাত্র একটা কাঁচা আম দিয়ে এই কাসুন্দিটা। এটার টেস্ট কেমন সেটা কিন্তু তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। বন্ধুরা, এতটাই সুস্বাদু হয়, তোমরা একবার খেলে কিন্তু বারবার খাবে বন্ধুরা। আর এটা তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে। তাই বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বানাও, নয়তো মিস করে যাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।